এটা কিন্তু টকিং, হ্যাঁ, টকিং করে, টকিং করে, Talking করে।
Talking, wow. শ্রীরামপুর মার্কেট মানেই কিন্তু হ্যান্ডটেমের কালেকশন, আর হ্যান্ডটেমের কালেকশনের জন্য আজকে চলে এসেছি ভক্তদার কাছে। দেখে নাও একটা ইউনিক, ওয়াও, এ জিনিস কিন্তু অন্য কোনো মার্কেটে পাবেন না শ্রীরামপুর মার্কেট ছাড়া। আর দেখো ভক্তদার কাছে কাইট, তাই তো দাদা?
ফিমেল তাও আবার
অ্যামাজন, এটা কি অ্যাডাল্ট নাকি গো?
Adult pair, breeding pair, double DNA দিয়ে দেবো।
wow, breeding pair, দারুণ জিনিস, ডবল ডিএনএ।
ওল্ড ডিএনএ রয়েছে, 4 বছরের ডিএনএ পেপার রয়েছে। প্লাস আমি যেহেতু বড় পাখি রি ডিএনএ করে দিই, আমি রি সেক্সিং করে পাখিকে দিয়ে দেবো।
বাহ, 75,000 আছে দাদা।
অলিভ কাকারিকি, রেয়ার মিউটেশন।
অলিভ কাকারিকি, রেয়ারেস্ট রেয়ার মিউটেশন, শ্রীরামপুর মার্কেটে প্রথমবার। জেপি তো অনেক জায়গায় সময় আসে, কিন্তু এই কোয়ালিটির রেড আইয়ের জেপিটা দেখুন, লুটিনো জেপি, ডবল ফ্লাওয়ারের তো।
লুটিনোর, হ্যাঁ, ডবল ফ্লাওয়ার একদম ডবল।
ও কি বেশ,
মানে এই যে ঠান্ডাটা পড়লো, মানে এখন বেশিরভাগ পাখি হচ্ছে মানে ডিম বাচ্চা করে।
বাহ বাহ বাহ। বাইরে শুরু হয়ে গেছে উত্তরের ঠান্ডা বাতাস, আর পড়ে গেছে শীত। আর আমি কিন্তু চলে এসেছি আবারও আপনাদের সেই প্রিয় জায়গা শ্রীরামপুর পশু পাখির হাটে। আর আজকে এই রবিবার শ্রীরামপুর পাখির হাটে কিন্তু পাখির একদম ছড়াছড়ি, প্রচুর দোকান বসেছে আর প্রচুর স্টক আছে। তো সব কিছু কিন্তু আপনাদের এক এক করে দেখাবো। আর আজকে কিন্তু আবার শ্রীরামপুর মার্কেটে কিন্তু পাখির দাম বলা শুরু হয়ে গেছে। যেমনটা আপনারা আগের ভিডিওতে দেখতেন যে দাম বলছে এবং যেমন এক্সক্লুসিভ দাম থাকতো, সেই কিন্তু দাম আবারও বলা কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো আজকের এই ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হবে। তো যারা যারা নতুন আছেন চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক কমেন্ট আমার কিন্তু এরকম ভিডিও করতে প্রচুর মোটিভেশন দেয়। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আর দেখুন আমার পিছনে হচ্ছে মার্কেট। তো মোটামুটি মার্কেটের অবস্থা এই। চলুন ভিতরে যাব, আর কেমন কি দাম থাকছে আর কি কি কালেকশান আছে। যেমনটা চলে এলাম সবার প্রিয় সুরজিৎ দার কাছে। দাদা কেমন আছো বলো?
ভালো আছে,
ভালো আছো? তো আজকে তো কালেকশন ভরপুর কালেকশন আছে, সবগুলো দেখবো আর তার দাম জানবো।
হ্যাঁ
আজকে তো দাম বলা হচ্ছে মার্কেটে, মার্কেটে দাম বলা হচ্ছে।
একদম একদম
তো ধামাকা দামে কিছু পাবো?
ডানা এতখানি ডানা।
ধামাকা দামে পাবো তো?
অবশ্যই।
চলো কালেকশনগুলো দেখি। তো দাদা প্রথমে কি দেখে শুরু করবো আজকে বলো?
যেমন রেড আই জেপি থেকে বা
আরে বাহ, চলুন রেড আই জেপি দেখুন। জেপি তো অনেক জায়গায় সময় আসে, কিন্তু এই কোয়ালিটির রেড আইয়ের জেপিটা দেখুন, লুটিনো জেপি, ডবল ফ্লাওয়ারের তো।
লুটিনোর, হ্যাঁ, ডবল ফ্লাওয়ার একদম ডবল, মেল ফিমেল কনফার্ম, হ্যাঁ, অ্যাডাল্ট পেয়ার, অ্যাডাল্ট পেয়ার।
ও কি কোয়ালিটি দেখুন, বাহ। অ্যাডাল্ট পেয়ার আছে, অ্যাডাল্ট পেয়ার থাকছে,
এটা ফার্স্ট টাইম কাজ করবে, হ্যাঁ, ফার্স্ট টাইম বিট করবে।
বাহ। তো কি দাম থাকছে এটার বলো?
এটার দাম পড়বে 8,000 টাকা পেয়ার পড়বে।
8,000 টাকা পেয়ার পড়ছে ডবল ফ্লাওয়ারের রেড আই। আচ্ছা, যারা প্রথমবার রেড আই করতে চাইছেন তাদের জন্য বলি, রেড আইয়ের কিন্তু বাচ্চা তোলা একটু টাফ আছে না, যারা এর আগে জেপি করেছেন বা অন্য পাখি করেছেন তারা নিয়ে যান, তাই তো?
একটু অবশ্যই অবশ্যই, যেন প্রথমেই যেন এইসব পাখিগুলোকে না নেয়, প্রথমে কিছুটা বদ্রির নলেজ করুক, তারপরে জেপির উপরে কাজ করুক।
সুন্দর, একদম একদম একদম। বেশ, চলো তারপরে দেখবো হচ্ছে টার্কুইজিন।
আচ্ছা এটা দেখো, হ্যাঁ এটা হচ্ছে রেড অফলাইন টার্কুইজিন আছে।
ওয়াও, মানে পুরো পুরো রামধনু হয়ে গেছে, পুরো সুন্দর কালারের।
তো এটা আমি দামটা ইউটিউবে বলবো না। একদম একদম দারুণ দারুণ।
অ্যাডাল্ট পেয়ার আছে না?
হ্যাঁ মোটামুটি দাদা এখনো পর্যন্ত এটা 2 থেকে 3 মাস টাইম লাগে,
আচ্ছা, অ্যাডাল্ট হতে 2 থেকে 3 মাস টাইম লাগবে, কিন্তু কালার দেখো আর কোয়ালিটি দেখো, দারুণ লাগছে।
টাইম লাগে, টাইম।
ডিএনএ করা কি থাকে এদের?
হ্যাঁ ডিএনএ করা থাকে।
ডিএনএ করা আছে। আর দাম জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে,
এটা মেল ফিমেল কনফার্ম আছে, এটা মেল ফিমেল কনফার্ম আছে। যদি কেউ বলে যে হ্যাঁ ডিএনএ করে দিতে হবে, আমি ডিএনএ করে দেবো।
ডিএনএ করে দেবে। বেশ, আচ্ছা তারপর দেখবো মং। দেখো
আচ্ছা এটা কিন্তু টকিং, হ্যাঁ টকিং করে, টকিং করে, টকিং করে।
টকিং, ওয়াও,
তো এখন হয়তো একটুখানি ভয় পাচ্ছে, মোটামুটি হ্যালো বা হাই এগুলো বলে, হ্যালো বা হাই
মার্কেটের অনেক পাখি আছে, লোকজন আছে, হবে না। বাও, তো মার্কেটে অনেকেই কমেন্ট করেন বা অনেকেই খোঁজ করেন যে একটা টকিং বার্ডের জন্য, তো সবসময় তো পাওয়া যায় না। তো দাদা আজকে কিন্তু সেই টকিং বার্ড এনেছে দেখুন। আর মং কিন্তু খুব ভালো টেম, খুব ভালো কথাও কিন্তু বলতে পারে।
কথাও বলে, খুব ভালো।
তো দাদা এটার দাম কি থাকবে যদি একটু বলে দাও?
এটার দাম থাকবে 11,000 টাকা পিস।
11,000 টাকা পিস পড়ছে। বেশ, তো যারা পাখির শৌখিন তারা কিন্তু অবশ্যই এই অপরচুনিটিটা মিস করবেন না, কারণ এই জিনিস পাওয়া যাবে না। আর দাদা যদি ভিডিও কল করে পরবর্তী সময়, তুমি কথা বলছে দেখাতে পারবে বা ভিডিও করে দিতে পারবে?
একদম একদম একদম।
বেশ সুন্দর। দেখবো এখানে ককটেল, প্রচুর ককটেল আছে।
হ্যাঁ ককটেল।
হোয়াইট ফেসগুলো কি দাম রাখছো?
আচ্ছা হোয়াইট ফেসগুলোর দাম পড়বে 3000 টাকা করে পার পেয়ার, কারণ এগুলো অ্যাডাল্ট আছে বলে।
3 আইরাল আছে, বাহ,
হ্যাঁ অ্যাডাল্ট আছে। আচ্ছা এখানে দেখো পাল আছে, পাল প্যাসলেস আছে। পাল প্যাসলেসটার দাম পড়বে তোমার ওই 4500 টাকা করে পেয়ার পড়বে, পেয়ার।
4,500 টাকা পেয়ার পড়ছে। বেশ, আর সিঙ্গেল পিসও কিন্তু নিতে পারেন আপনারা।
একদম অবশ্যই।
আচ্ছা, প্যাসলেসটা হোয়াইট প্যাসলেস,
হোয়াইট প্যাসলেসটার দাম পড়বে, এটা কিন্তু একটা মেল আছে, এটার দাম পড়বে এক পিসের দাম 3000 টাকা।
আচ্ছা এক পিস 3,000 টাকা, মেল আছে, রেড আই, বাহ সুন্দর।
হ্যাঁ রেড আই আছে।
আচ্ছা তারপর
আচ্ছা আর এখানে দেখো লুটিনো আছে, লুটিনোগুলোর দাম পড়বে 1400 থেকে 1600 টাকা পেয়ার, আর ব্ল্যাকগুলো পড়বে 1000 থেকে 1200 টাকা করে পেয়ার।
1,200 টাকা পেয়ার পড়ছে। বেশ, আচ্ছা তারপর জাভাগুলো বলে দাও একটু।
হ্যাঁ জাভাগুলো দেখো, ব্ল্যাক জাভাগুলো 350 টাকা করে জোড়া, আর হোয়াইট জাভাগুলো মোটামুটি 450 500 টাকা এরকম করে জোড়া।
আচ্ছা জাভার সিজন কখন যদি একটু বলো, এখন কি জাভার সিজন চলছে?
আমার সিজন কিন্তু আগস্টের পর থেকেই কিন্তু সিজন পড়ে যায়।
আচ্ছা বেশ,
আগস্টের পর থেকে, মানে এই যে ঠান্ডাটা পড়লো, মানে এখন বেশিরভাগ পাখি হচ্ছে মানে ডিম বাচ্চা করে।
বাহ বাহ বাহ, বেশ,
হ্যাঁ আর আগের থেকে তো একটু হলেও তো পাখির দাম বেড়েছে, ঠিক আছে?
একদম একদম তাই তো দেখতেই পাচ্ছি একদম।
হ্যাঁ একটু হলেও দাম বেড়েছে। বাকি যারা পাখি ভালোবাসেন, হ্যাঁ
আচ্ছা এই সূত্রে একটা কথা জিজ্ঞেস করবো যে অনেকেই মনে করছে, যারা বিশেষ করে পাখির ব্রিডার, তারা ভাবছে হয়তো পাখির মার্কেট শেষ হয়ে গেল, পাখির দাম নেই মার্কেটে, তো অনেকে পাখি তুলে দিচ্ছে বা ব্রিডিং করাচ্ছে না, তাদের জন্য কি করবে?
হ্যাঁ হ্যাঁ
পাখির মার্কেট কি সত্যি শেষ?
না কখনোই নয়, শখ কখনো মানুষের শেষ হয় না, ঠিক আছে? এগুলো তো আমরা সব শখের জন্য আমরা করেছি, তো এখন আমাদের হয়তো জীবিকা হয়ে গেছে। তো শখ অবশ্যই থাকবে এবং পাখির মার্কেট অবশ্যই আগে বাড়বে আগের থেকে।
আবার বাড়বে,
হ্যাঁ আগের থেকে দাম তো একটু হলেও বাড়ছে আস্তে আস্তে।
বাড়ছে। বেশ, তো চলুন তারপর দেখবো কিছু ছোট পাখির উপরে দেখে নেবো। চলুন বলুন।
যেমন দেখো এখানে নর্মাল গোল্ডেন আছে, নর্মাল গোল্ডেনগুলো পড়বে 1400 টাকা পেয়ার।
1400 টাকা পেয়ার,
আর এখানে ইয়েলো গোল্ডেনগুলো পড়বে 1700 টাকা পার পেয়ার।
1700 টাকা পার পেয়ার পড়ছে।
এখানে দেখো বেঙ্গলি আছে, বেঙ্গলিগুলো পড়বে 200 টাকা পেয়ার।
বেশ বেশ,
আর হচ্ছে তোমার ডায়মন্ড স্প্যারো আছে, ব্ল্যাক ডায়মন্ড স্প্যারো, ওটার দাম পড়বে 2200 টাকা পেয়ার পড়বে, পেয়ার পড়বে।
2200 টাকা পেয়ার পড়ছে। বেশ,
আর ছোটো জেব্রা ফিঞ্চগুলো 300 টাকা করে পার পেয়ার পড়বে।
জিব্রা ফিস 300 টাকা। চলো এবার দেখবো বর্দি জেপি
হ্যাঁ হ্যাঁ, এখানে দেখো জেপি আছে, নর্মাল জেপি আছে, হ্যাঁ এখানে ক্লাসিক আছে এবং পাইট আছে, ক্লাসিক এবং পাইট আছে।
ক্লাসিক তো, হ্যাঁ
তো এগুলোর দাম পড়বে তোমার 2200 টাকা করে পার।
এখানে একটা পাইট আছে, যাই নেবে পাইট ক্লাসিক যাই নেবে, তাই তো?
হ্যাঁ যাই নেবে 2200 টাকা পেয়ার।
বেশ, আচ্ছা এবার দেখবো সানচি।
হ্যাঁ এবারে দেখো সানচিক আছে, সানচিক দেখো ওটা ডিএনএ করা আছে, খুব অ্যাডাল্ট নয়, এটা মোটামুটি 6 মাসেরও পাখি আছে, এখানে 8 মাস 8.5 মাসেরও পাখি আছে।
এগুলো কি অ্যাডাল্ট পেয়ার নাকি সেমি অ্যাডাল্ট? ঠিক আছে,
হ্যাঁ আর ডিএনএ প্রত্যেকটার করা আছে।
বাহ, কি দাম রাখছো?
এটার দাম পড়বে যেগুলো ভালো রেড ফ্যাক্টর ওইগুলো পড়বে 12,000, আর যেগুলো একটু কম রেড ফ্যাক্টর ওইগুলো 10,000 টাকা করে পার পিস,
10,000 টাকায় সানচিক, মানে সানচিকের দামটা কিন্তু অনেকটাই কমেছে বলতে গেলে চলে, মানে পুরো সানের মতো সানচিকের দাম হয়ে গেছে।
অনেকটাই কমেছে। হ্যাঁ হ্যাঁ, নাহলে সানচিক সানের থেকে অনেক বেশি দাম ছিল।
বেশ, অনেক বেশি দাম ছিল। বেশ সুন্দর, যারা দেখছো অবশ্যই করে তারা নিতে পারো। এরপর আসবো সানে আসবো। সানটা বলো দাদা।
সান দেখো এখানে দেখো 6 মাসের যেগুলো আছে ওইগুলোর দাম পড়বে, দেখো কালার কম্বিনেশন যথেষ্ট ভালো। হ্যাঁ এগুলোর দাম পড়বে তোমার 10,000 টাকা পেয়ার।
একদম একদম,
আর যেগুলো দেখো কালার ফেটে গেছে, যেগুলো 16 মাস 18 মাস করে বয়স আছে, ওইগুলোর দাম পড়বে 13.5 থেকে 14,000 টাকা পেয়ার পড়বে।
হ্যাঁ 14,000 টাকা পেয়ার, সবগুলো ডিএনএ সমেত 13,500 থেকে 14,000 টাকা পেয়ার।
হ্যাঁ সব ডিএনএ সমেত। আর আমার এখানে বেশিরভাগই ফিমেল আছে, যদি কারোর ফিমেল যদি লাগে এখান থেকে নিতে পারে।
বেশ, আর চ্যানেলের নাম করে এলে ডিসকাউন্ট কিছু হবে দাদা?
আমি দেখুন পুরোপুরি বলতে পারছি না, আমি যতটা পারবো অবশ্যই আমি কম কম করবার চেষ্টা করব।
ডিসকাউন্ট করে দেবে। বেশ, আচ্ছা এবার দেখবো একটা আগুন দেখবো, দেখে নিন। ওয়াও,
আচ্ছা দেখে নিন, এটার রেডনেসটা দেখে নিন খালি।
দারুণ লাগছে, দেখুন রেটটা দেখুন, বুঝতে পারবেন জিনিসটা কি আছে।
এটারও দাম থাকবে মোটামুটি 14,000 টাকা পেয়ার।
14,000 টাকা পেয়ার। এজ কেমন আছে এগুলোর?
এজ মোটামুটি ওই 18 মাসের কাছে,
18 মাসের কাছাকাছি আছে। উইথ ডিএনএ কত বললেন?
14,000।
14,000 টাকা বললেন। বলো।
আর পাইনাপেলটা আছে দেখুন, পাইনাপেলটা সেমি অ্যাডাল্ট আছে, তো ওইটা নন ডিএনএ আছে, ওটা 2500 টাকা পড়বে।
2500 টাকা পড়ছে।
আর কেউ যদি ডিএনএ করে নেয় ওটা 3000 টাকা করে পেয়ার পড়বে।
বেশ, আচ্ছা তারপর এদিকে দেখো
আচ্ছা এখানে দেখো, এখানে ক্রিমসন বেলি আছে।
ক্রিমসন ভ্যালির বাচ্চা।
হ্যাঁ ক্রিমসন বেলির বাচ্চা আছে, ক্রিমসন বেলির বাচ্চাগুলো পড়বে ওই 8,000 থেকে 9,000 টাকা করে পেয়ার পড়বে।
বেশ,
আর এখানে দেখো ব্লু পাইনাপেলের সঙ্গে ব্লু গ্রিন চিক আছে, ওইটা পুরো বন্ডিং এবং ব্রিডিং পেয়ার, ওটা যদি কেউ নেয় ওটা 4,500 টাকা পেয়ার পড়বে।
রেজাল্ট কেমন আছে ওটার?
রেজাল্ট ভালো, ভালো রেজাল্ট পেয়ার পড়বে মোটামুটি 3টে 4টে করে আরামসে বাচ্চা পড়বে।
ভালো রেজাল্ট আছে। বেশ, 4,500 টাকা পেয়ার পড়ছে। বেশ, বাহ সুন্দর।
আর এখানে দেখো পাইনাপেল যেগুলো আছে সেটা আগে রেট বলেই দিলাম 2,500 থেকে 3,000।
বেশ,
আর ইয়েলো সাইডও তাই।
হ্যাঁ বেশ, এবার দেখবো কিছু বর্দি, নর্মাল বর্দি যেগুলো আছে দেখে নেবো। দেখুন প্রচুর কালেকশন।
আচ্ছা এখানে দেখো বর্দিগুলো দেখে নাও, বদ্রিগুলো সেমি অ্যাডাল্ট যা আছে, সেমি অ্যাডাল্টের দাম পড়বে 350 টাকা, আর অ্যাডাল্টগুলোর দাম পড়বে 400 টাকা করে পার পেয়ার।
আচ্ছা, কেউ অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট চেনে না, তাকে তো চিনিয়ে দেবে।
অবশ্যই অবশ্যই, এমনকি না না না, কখনোই না।
অ্যাডাল্ট বলে সেমি অ্যাডাল্ট পাবে না তো কেউ? একদম। চলো মোটামুটি বড় কালেকশন দেখে নিলাম, এবার কিছু হ্যান্ডেম কালেকশন দেখবো। চলো দেখি হ্যান্ডেম, যেটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং কালেকশন এখন শ্রীরামপুর মার্কেটে।
আচ্ছা, এগুলো দেখুন ককটেল আছে,
একদম,
ভালোভাবেই ফিড নেয়, এই দেখছেন দেখছেন ভালোভাবে ফিড নেয়, ঠিক আছে।
ওয়াও, একদম।
আচ্ছা, এখানে পাইনাপেল আছে,
এটা কি তিনবার করে ফির নিচ্ছে এখন?
হ্যাঁ তিনবার চারবার করে দিলে সব থেকে বেটার।
তিনবার করে ফির নিচ্ছে, ভালো হয়। আর পেটস লাইফ খাচ্ছে।
হ্যাঁ, পেস্ট
তো দাম কি থাকছে এগুলোর বলে দাও,
দাম, এগুলো ককটেলগুলোর দাম থাকবে মোটামুটি 800।
বলে দাও দাদা।
আচ্ছা, হ্যান্ড ফিটিংয়ের জন্য এগুলো 1000 টাকা করে পিস পড়বে।
1000 টাকা পিস পড়ছে। বেশ বেশ, চলো আরো দেখবো কিছু। চলো দেখো আর একটু বড় সাইজের সান। আরে বাস, দেখো মার্কেটে কিন্তু পুরো ছেড়ে দিয়ে রেখেছে দাদা।
উড়ে যাবে না।
মানে যারা হ্যান্ডটেম যারা ভালোবাসেন
কালারটা দেখো, কালারটা দারুণ কালার,
এইরকম দেখেই কিন্তু তবেই নেবেন। দাদা একবার দেখবো আমি, দারুণ লাগছে। দেখো এখনো কিন্তু অনেকটা ডানাতে রেড চলে এসছে। দেখো এটা রেড বেস হবে নাকি?
একদম খুব ভালো কালার হবে, খুব ভালো।
বেশ, আর কতটা টেম দেখে নিন, সুন্দর লাগছে। তো দাদা এটা কতদিন বয়স আছে আর কি দাম রাখছো বলে দাও?
এটার বয়স হয়ে যাবে তোমার প্রায় 70 দিনের কাছাকাছি বয়স আছে।
70 দিনের কাছাকাছি, বাহ। আর দাম কি রাখবে?
তো এটার দাম পড়বে তোমার ওই 4500 টাকা।
4500 টাকা। এটা কি সেলফ ফিড নিচ্ছে অল্প অল্প?
অল্প অল্প ওই কাঁচা ছোলাটা খায়, আর অল্প অল্প ওই আপেলটা খায়।
বেশ সুন্দর। আচ্ছা, এছাড়াও আরও একটা এক্সক্লুসিভ কিন্তু দাদা দেখাচ্ছে, দেখো।
এখানে দেখুন
ওয়ারে ওয়াও, দেখুন এটাও কিন্তু পুরোপুরি ছাড়া আছে। ব্লুটুথের কুনুর এতদিন বড় দেখেছেন, দাদার কাছে কিন্তু আজকে এসছে, সেটাও টেম পারপাসে, তাই তো?
ব্লু থ্রোটেড, হ্যাঁ একদম।
সুন্দর জিনিস। তো দাদা কি দাম থাকছে বলে দাও?
এটার দাম পড়বে তোমার 6000 টাকা পিস, ওই 5.5 থেকে 6000 টাকা।
6000 টাকা পিস, 6000 টাকা পিস পড়ছে। কতদিন বয়স আছে?
এটারও বয়স সেম একদম 70 থেকে 75 দিনের কাছাকাছি,
আচ্ছা, সান যেমনভাবে রাখতে হয় ব্লুটুথের কুনুর তো সেম একইভাবেই রাখা।
একদম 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 সেম সেম।
সুন্দর,
কনুরের পদ্ধতি একই।
একই পদ্ধতি, সুন্দর লাগছে। চলো নেক্সট কালেকশন দেখবো। আচ্ছা, এতক্ষণ আমরা দেখালাম সানচিকের একটু বড় সাইজের দেখালাম, আর দামগুলো কিন্তু কমেছে। আর আজকে দাদা কিন্তু এনেছে সানচিকের হ্যান্ডটেম কালেকশন।
হ্যান্ডিং কালেকশন দেখুন, এটা পুরো ডবল রেড ফ্যাক্টর, পুরো ডবল রেড।
ওয়াও, রেড দেখুন, পুরো ডবল রেড কিন্তু এটা থেকেই বোঝা যাবে। দেখুন আমি দেখাচ্ছি, পুরো একদম লেজের গোড়া থেকে কিন্তু পুরো গলা পর্যন্ত রেড হয়ে গেছে।
হ্যাঁ,
এখনো বাচ্চা আছে, বড় হলে তো কালার আলাদাই আসবে।
এখনো বাচ্চা দেখো, চোখের এখানটাও দেখো পুরো রেড হয়ে আছে।
একদম সুন্দর লাগছে।
হ্যাঁ, আর এ খুব ভালো ফিটিং নেয়, খুব ভালো ফিট নেয়।
বেশ, তো এটা কি দাম রাখছো?
এটার দাম পড়বে 4500 টাকা পিস।
4500 টাকা পিস পড়ছে। বাহ, অনেকটাই কমে পেয়ে যাচ্ছেন সানচিক 4500 টাকাতে। বেশ, এছাড়াও দেখুন অনেকগুলো সান আছে ছোট ছোট, তো সেই সানগুলোর কি দাম রাখছো দাদা?
এই সানগুলোর দাম পড়বে তোমার 3600 টাকা পিস পড়বে, পিস পড়বে।
3600 টাকা পিস পড়ছে। আচ্ছা, যারা প্রথমবার নিতে চাইছে হ্যান্ডটেমের জন্য, তো তাদের তো পুরো গাইডলাইন তুমি করে দিচ্ছ, ফুল গাইডলাইন করে দেবে,
একদম নিশ্চয়ই, যতটা পারবো আমি অবশ্যই তাদেরকে চেষ্টা করি। হয়তো কেউ আমার থেকে পাখি নেয়নি, তাও ওনারাও ফোন করেন আমাকে, তো যতটা আমি পারি আমি করে দিই।
সেটাও হেল্প করে দেয়। বেশ সুন্দর। দাদা তোমার ফোন নাম্বার দেবে আর ডেলিভারির কি ব্যাপার থাকবে সেটা বলে দেবে।
আমার নাম হচ্ছে সুরজিৎ, ফোন নাম্বার 9143061141। আর ডেলিভারি অল ইন্ডিয়া হয়ে যাবে।
আবারও চলে এসেছি বিশ্বজিৎদার কাছে। আর বিশ্বজিৎদার কাছে কিন্তু আজকে হ্যান্ডটেম থেকে শুরু করে বড় কালেকশানের কিন্তু একদম ছড়াছড়ি, দারুণ কালেকশান আছে, সবগুলো দেখবো আর দামগুলো কিন্তু জানবো। ভিডিওর জন্য কিন্তু ধামাকা অফার কিন্তু দিতে হবে কিন্তু। চলো প্রথমে হ্যান্ডটেম কালেকশন দেখি। এখন কিন্তু হ্যান্ডটেমের কিন্তু প্রচুর ডিমান্ড একদম।
প্রথমে তাহলে প্রচুর।
চলো প্রথমে কি আছে বলো এগুলো?
এখন এটা হচ্ছে সানকনুরের বাচ্চা, ছোট বাচ্চা যারা একদম মনে হয় ওয়াইল্ড ভাবে টেম করতে চায়, মানে ফ্রি ফ্লাইং করে টেম করতে চায়, তারা এই বাচ্চা খোঁজে।
সানের বাচ্চা আছে একদম, মানে একদম ছোট থেকেই টেম করতে পারবে। তো এগুলো কতদিন বয়স আছে আর একবার করে ফিড নিচ্ছে কেমন দেখিয়ে দেবে। বাও দেখে নাও,
হেলদি বাচ্চা। আর এই একটা দেখতে পাচ্ছ পুরো গোলগাল বাচ্চা রয়েছে, পেটে খাবার রয়েছে, এমন না যে খিদের জন্য এরকম করছে, পেটে খাবার রয়েছে।
সুন্দর একদম একদম খুব সুন্দর। তো এগুলো কতদিন বয়স আর কি দাম রাখছো বলে দাও একটু।
এগুলো 25 থেকে 30 দিনের মধ্যে বয়স।
হ্যাঁ, আর কি দাম থাকবে?
এগুলো পড়বে 3800 টাকা পিস।
3800 টাকা পিস।
এই বাচ্চাটা সামনে এক সপ্তাহের মধ্যে বুঝতে পেরে যাবে যে বাচ্চাটা কি জিনিস আছে। এটা পুরো পিঠ হলুদ ফাটবে, এটা ইয়েলো বেসের উপর রয়েছে।
আচ্ছা বাহ, হ্যাঁ একদম একদম পুরো ইয়েলো ইয়েলো হয়ে গেছে পুরো।
এখন থেকে তোমার ক্যামেরা বোঝা যাবে কিনা জানি না, যে পুরো পিনগুলো সব হলুদ, সব ইয়েলো রয়েছে।
দেখুন টেলটাও কিন্তু ইয়েলো হয়ে গেছে, সুন্দর।
এই দেখো, আরো এইটা দেখলেও বুঝতে পেরে যাবে।
যেগুলো নেবে সেগুলোই সেম দাম তো?
ইয়েলো ইয়েলো চলে এসছে।
বেশ, 3000 টাকা বললে,
এটা হচ্ছে ছোট সাইজ, না না এটা হচ্ছে 3800 টাকা।
3800 টাকা পিস। আচ্ছা, এটা পাইনাপেল না ইয়েলো সাইড?
এটা ইয়েলো সাইজ,
ইয়েলো সাইডের বাচ্চা আছে,
এটা 900 টাকা পিস।
এটা 900 টাকা পিস থাকছে, দেখে নাও। বেশ, আচ্ছা এগুলো একটু বড় সাইজের একদম।
এরপর হচ্ছে এর পরের সাইজ, এর পরের সাইজটা হচ্ছে এইটা।
আর দাদার কাছে কিন্তু আজকে স্টেপ বাই স্টেপ সাইজ আছে, আমি সবগুলো সেগুলো দেখাবো, চলুন দেখে নিন। এগুলো মোটামুটি 40-45 দিনের মধ্যে বয়স হবে
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে রেড বেস, এটা হচ্ছে ইয়েলো বেস। দুটোর মধ্যে তফাৎটা বুঝতে পেরে যাবে। এর মাথাটা দেখো এখন থেকে আর এর দেখো ইয়েলোটা চলে এসছে।
একদম। এখন থেকে কিন্তু রেট চলে এসছে একদম।
এর ডানা ইয়েলো বেস পরে বড় হলে সবটাই দুটোই একই হয়ে যাবে, খালি এটা লাল ভাগটা একটু বেশি থাকবে, এটা লাল ভাগটা একটু কম।
তো কেমন যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবে। তো দাম কি রাখছো বলো?
এটা 4200 টাকা পিস।
4200 টাকাতে এইগুলো পেয়ে যাবে। আর এরা কি খাচ্ছে? A90 নাকি
এরা A90 খাচ্ছে না দাদা, ফ্রেশ লাইফ খাচ্ছে।
ফ্রেশ লাইফ খাচ্ছে? বেশ একদম, মানে অনেকে মার্কেটে হয় ফ্রেশ লাইফ খাইয়ে A99-এর কথা বলে।
যেটা সত্যি, যেটা খাচ্ছে, যেটা খেয়ে এরকম। না না দাদা, ফ্রেশ লাইফে আমার যে কোনো পাখি দেখো ফ্রেশ লাইফ খেয়ে যদি এরকম বডি থাকে, আমি A90 কেন খাওয়াতে যাবো?
বেশ,
ফ্রেশ লাইফটা আমার ঠিকঠাক ভাবে পাখি গ্রোথ নিচ্ছে, ঠিকঠাক রয়েছে
আচ্ছা যে তোমার থেকে নিচ্ছে তাকে তো পুরো প্রসিডিওর বলে দেবে তো কিভাবে কি রাখতে হবে।
একদম A to Z।
বেশ
খালি বেচা না, সুস্থ রাখাটাও আমার দায়িত্ব।
বেশ সুন্দর, দেখে নিলে। তো এর পরের স্টেজটা আবার দেখবো, চলুন।
এরপরে আরো তো ছিল, বেরিয়ে গেছে, এই একটা রয়েছে।
দেখুন ওপেন মার্কেটে কিন্তু ছেড়ে দিয়েছে, কোনো জ্যাকটেন নেই, কিছু নেই, পুরো টোটাল ছেড়ে দিয়েছে। দেখে নাও, এর নাম হচ্ছে আসল ট্রেন পাখি। তো এগুলো কতদিন বয়স আছে আর কি দাম রাখছে, কতবার ফিড নিচ্ছে বলে দাও সব কিছু।
এরা তিনবার ফিড নিচ্ছে।
তিনবার ফিড নিচ্ছে। সেলফ ফিড কি এখন আসছে? এরা ছোলা কাটা শুরু করেছে,
হ্যাঁ, ছোলা কাটা শুরু করেছে। হ্যাঁ, এর থেকে বড় সাইজের ছিল, এই দুটো বেরিয়ে গেছে।
সেটা চাইলেও সেটাও পেয়ে যাবে, তাই তো?
পেয়ে যাবে, পেয়ে যাবে। হ্যাঁ,
বেশ, এগুলো কতদিন বয়স আর কি দাম রাখছো বলে দাও।
এগুলো 4,500 টাকা পিস। হ্যাঁ, এর বয়স হচ্ছে এই মোটামুটি 2.5 মাসের গাছ।
4,500 টাকা পিস থাকছে, 2.5 মাসের কাছাকাছি। সুন্দর।
তারপরে এসে গেল blue yellow side blue pineapple.
Blue yellow side blue pineapple, বাহ
হ্যাঁ,
দারুণ দারুণ। দেখো পুরো মানে আপনার টেম তো টেমই, কোনো রকম কোনো এ নেই।
এরা উড়লে কিন্তু পুরো একেবারে গাছে চাইলে উড়ে যেতে পারে, এতে পুরো পুরো ফ্রি হয়ে গেছে।
একদম একদম একদম। তো এগুলোর কি দাম রাখছো?
এগুলো এটা পড়বে 1700 টাকা পিস, এটা পড়বে 1600 টাকা পিস।
1600 টাকা পিস। বেশ, দেখে নাও সুন্দর পাখিগুলো আছে আর সুন্দর টেম,
পাখি আমার কাছে করবে না, পাখি আমার কাছে যাই পাখি পাবে হেলথটা দেখবে।
মানে অনেক আছে নিয়ে গিয়ে টেম করতে হয়, তোমার কাছে কিন্তু টেম পাখি তুমি দিচ্ছ।
একদম একদম।
সুন্দর, দারুণ ডিফারেন্স। চলো পরেরটা দেখবো। দেখো আরো একটা কিন্তু বড় সাইজের পাইনাপেল আছে টেম, বলো। দেখো আরো একটা সুন্দর টেম, দেখো পাইনাপেল।
হ্যাঁ, এখনো ফিড নিচ্ছে।
কতদিন বয়সের আছে?
এটা 2 মাস বয়স আছে।
এ সেলফি ঢুকে গেছে কি এরা?
হ্যাঁ হ্যাঁ, সেলফি ঢুকে গেছে।
সেলফি ঢুকে গেছে। তো এটার কি দাম রাখছো?
এই একটা রয়েছে, এটা হচ্ছে 1300 টাকা পিস।
1300 টাকা পিস। দেখো ভিতরে কিন্তু আরো কালেকশন থাকছে সেম সাইজের।
আমি ভিতর থেকে বাইরে বার করে দিচ্ছি, দাঁড়াও বের করে দিচ্ছি। 1 বছরের আছে, ডবল রেড ফ্যাক্টরেরও আছে।
আরে বাস,
টেম তো তোমার চ্যানেলে বা হাটে অনেক দেখেছে, এরকম টেম আশা করি এই কম লোকেই দেখেছে। এটা 1 বছরের বয়স আছে।
এটা ডবল রেড ফ্যাক্টর, 1 বছরের।
1 বছর এসে একে আদর করলাম, বাকি ঘুমিয়ে পড়েছে।
ওয়াও, হ্যাঁ আরে বাস, দেখে নিন,
এটার দাম কিরকম?
দারুণ জিনিস, দারুণ জিনিস। বিশ্বজিৎ দার কাছে কিন্তু মার্কেটে সব থেকে কিন্তু সেরা কিন্তু জিনিস এনেছে।
এ ঘুমাচ্ছে এখনো, তুমি একে তুমি ই করে দেবে, এ ঘন্টার পর ঘন্টা ঘুমিয়ে যাবে।
ওয়াও,
আরে হেভি হেভি আছে।
দেখে নাও, এই জিনিস পাবে না মার্কেটে, এখনো পর্যন্ত আসেনি। সুন্দর লাগছে
এ মানে বয়সটা তোমার এর কম না। এই যে কালারটা দেখো, ডানার কালারটা দেখো,
একদম,
এ মানে পুরো আদুরে পাখি। একে তুমি যেরকম ফেরকম উল্টে পাল্টে বাচ্চা আচ্ছা নিয়ে ঘাটলেও এর কিছু হবে না।
দারুণ দারুণ। এটা এই পাখিটার জন্য আমি বলবো, যারা সিরিয়াস, যারা পাখি ভালোবাসেন, তারাই এই পাখিটার জন্য অবশ্যই নিতে আসুন। দারুণ জিনিস আছে, দারুণ জিনিস। কি দাম রাখছো বলো?
এটা 2000 টাকা।
এটা 2000 টাকা থাকছে,
যে চ্যানেলে বলা হয়েছে যে ফার্স্ট নেবে মনে করবো সে তার দিকে পুরো একদম।
সেই পাবে একদম 2000 টাকায়।
দিলে যদি সেরকম চাইলে উড়ে পুরো এলাকা আর টল মেরে আসতে পারে।
চলো চলো এবারে কিছু বড় কালেকশনগুলো দেখে নিই। আচ্ছা, প্রথমে ককটেলে তো প্রচুর কালেকশন আছে, ককটেল থেকে দেখ শুরু করি।
বড় বলতে কি বলতো, আজকে নিয়ে এসেছি।
প্রচুর ককটেল আছে, দেখে নাও। দেখো তো লুটিনোগুলো কি দাম রাখছো গো?
লুটিনগুলো 1500 টাকা জোড়া পড়বে।
1500 টাকা জোড়া। অ্যাডাল?
হ্যাঁ, সেমি 1600 টাকা করে।
সেমি অ্যাডাল, 1500 টাকা জোড়া।
দেখো 1600 টাকা করে গেছি। তোমার চ্যানেলে আমার ভিডিও মনে হচ্ছে সম্ভবত ফার্স্ট,
হ্যাঁ না, সেকেন্ড টাইম হচ্ছে।
সেকেন্ড টাইম।
তো চ্যানেলের জন্য 1500 টাকা। চ্যানেলের নাম নিলে দেখলেন ডিসকাউন্ট কিন্তু 100 টাকা ইনস্ট্যান্ট হয়ে গেল।
হ্যাঁ
এগুলোও তাই, সবগুলোই তাই তো?
একদম একদম একদম।
বেশ, দেখুন ফ্রেশ পাখি আছে আর সুন্দর চেহারার পাখি আছে, একদম
আমার কাছে ফ্রেশ ছাড়া জিনিস পাবে না। ফ্রেশ না হলে পাখি আনবো না, তাও ঠিক আছে, ফ্রেশ পাখি আনবো।
সুন্দর সুন্দর।
কারণ আমার যেহেতু একটা ফার্ম মেনটেন করতে হয়।
দেখে নাও, এখানেও তাই। বেশ, এবার দেখবো লাভবার্ড কিছু। চলো লাভবার্ডগুলো বলো দাদা।
লাভবার যা নেবে এখানে আছে 1400 টাকা জোড়া,
1400 টাকা জোড়া, যাই নেবে। সব কি অ্যাডাল আছে?
সব অ্যাডাল অ্যাডাল।
বাহ, দেখে নিন পাখিগুলো 1400 টাকা জোড়া। আচ্ছা, এদিকে আছে
এদিকে এটা পড়বে 1800 টাকা জোড়া, এটা পড়বে 1400 টাকা জোড়া।
এটা 1800 টাকা জোড়া, এটা 1400 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ক্রিমসন মেলি আছে দেখতে পাচ্ছি। দাদা ক্রিমসন মেলিটা বলে দাও একটু।
কত করে দাদা এগুলো?
ক্রিমসন ভ্যালির 12,000 টাকা জোড়া,
12,000 টাকা জোড়া। অ্যাডাল নাকি গো?
Adult adult adult.
Adult pair 12,000 টাকা জোড়া। বেশ দাদা, তোমার ফোন নাম্বারটা দিয়ে দেবে, আর ডেলিভারি কীভাবে কী হবে সেটা একটু বলে দেবে।
এটা
ফোন নাম্বারটা আর ডেলিভারির ব্যবস্থা, ফোন নাম্বারটা বলে দাও।
ফোন নাম্বার হচ্ছে 7003841561। এটাই কন্ট্যাক্ট নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। আজকে তো ককটেলের কালেকশন দেখলে, সান আন আরও যা যা এক্সোটিক কাছাকাছি যেটা হবে একবার কল করো যে কোথায় ডেলিভারি লাগবে, নিয়ারেস্ট।
আর ডেলিভারি কীভাবে থাকবে তারপরে হয়ে যাবে। ওকে, ধন্যবাদ। শ্রীরামপুর মার্কেট মানেই কিন্তু হ্যান্ডটেমের কালেকশন, আর হ্যান্ডটেমের কালেকশনের জন্য আজকে চলে এসেছি ভক্তদার কাছে। দেখে নাও একটা ইউনিক, ওয়াও, এ জিনিস কিন্তু অন্য কোনো মার্কেটে পাবেন না শ্রীরামপুর মার্কেট ছাড়া। আর দেখো ভক্তদার কাছে কাইট, তাই তো দাদা?
ফিমেল, তাও আবার
ফিমেল আবার, যেটা রেয়ার পাওয়া যায় না।
ব্ল্যাকের এটা ঘরে থাকলে তোমাকে দেখাতাম, উড়িয়ে দিলে উড়ে হাতে চলে আসে, এতটাই টেম, সুপার টেম রয়েছে।
ওয়াও, সুন্দর, সুপার টেম।
ঠিক আছে, সুপার টেম দেখো।
দেখো ওয়াও, শুয়ে পড়লো। ওরে বাস, এ জিনিস পাবেন না, জাস্ট পাবেন না এ জিনিস ভক্তদার ছাড়া। দেখে নাও, দারুণ জিনিস আছে দাদা। এটা কতদিন বয়স আছে আর কতবার ফিড নিচ্ছে বলে দাও।
5 month, 5 month।
5 Month বয়স আছে। এখন কতবার ফিড নিচ্ছে?
ওকে সাপোর্টিং ফিডিং দিনে দুবার দিই, ছোলা, ভুট্টা, ফল সব খায়।
দিনে দুবার দেয়। বেশ সুন্দর জিনিস আছে। আচ্ছা, এটা কি দাম বলা যাবে?
35,000।
35,000-এ কাইট। দেখে না, আমার ফোন কামড়াতে চলে এসছে। একদম সুপার টেম কাইট পেয়ে যাবেন, সুন্দর দারুণ জিনিস। তারপরের কালেকশনগুলো দেখবো। আজকে দাদার কাছে এক্সে বার্গার এক কালেকশন আছে দাদা। তারপর বলো এটা। আচ্ছা, উপরে একটা দেখাবো,
Orange Amazon adult pair, breeding pair,
Amazon adult pair. দেখো অ্যামাজন, এটা কি অ্যাডাল্ট নাকি গো?
adult pair, breeding pair, double DNA দিয়ে দেবো।
wow, breeding pair, দারুণ জিনিস, ডবল ডিএনএ।
ওল্ড ডিএনএ রয়েছে, 4 বছরের ডিএনএ পেপার রয়েছে। প্লাস আমি যেহেতু বড় পাখি রি ডিএনএ করে দিই, আমি রি সেক্সিং করে পাখিকে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
বাহ, দারুণ জিনিস। এটার জন্য নিশ্চয়ই ফোন করতে হবে, এটার জন্য ফোন করবেন।
একদম
ব্রিডিং পেয়ার, দারুণ কোয়ালিটি দেখুন। যারা পাখির শৌখিন তারা জিনিস দেখলেই বুঝে যাবে যে কি আছে। দাম জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এটা ফোন করতে হবে।
75,000 পেয়ার বলে দিলাম, 75,000 pair.
হ্যাঁ, 75,000-এ Amazon breeding pair পেয়ে যাচ্ছে, অসম্ভব জিনিস। চলো তারপরে চলে আসবো দাদা,
Olive kakariki,
এটা কি আছে দাদা?
olive kakariki rare mutation,
Olive kakariki, rarest rare mutation, Serampore মার্কেটে প্রথমবার। বলো দাদা, এটা কি কতদিন বয়স আর কি থাকছে?
এটা অ্যাডাল্ট পেয়ার আছে, male female confirm, 25,000 pair fix price.
25,000 fix price. আচ্ছা, এটা কি নর্মাল কুনুরের মতোই এদের?
Grass parakeet, এটা গ্রাস parakeet.
আচ্ছা, গ্রাস প্যারাকিট, এটা সুন্দর, দেখে নাও। আচ্ছা, তারপর এটা দেখো rosella.
Rosella, cinnamon rosella newly adult pair,
বাহ, মানে দাদার কাছে আজকে কিন্তু কালেকশনের পর কালেকশন। দাদা এটা কি দাম রাখছো বলে দাও?
ওটাও থাকবে 25,000 pair fix price.
25,000 pair. দেখো তারপর lory, rainbow lory,
কিরে lory red collar, rainbow lory red collar, 25,000 pair.
একদম 25,000 pair. এটা কি ইয়ে সেমি অ্যাডাল নাকি অ্যাডাল?
Semi adult, 6 মান্থের, 6 মান্থ।
semi adult আছে, বেশ, 6 মান্থস সব ডিএনএ পেয়ে যাবেন, কোনো চাপ নেই তাতে। আচ্ছা, তারপরে এদিকে আসবো
এখানে রয়েছে সানকনুর সব টেম পাখি, ডিএনএ করে সব কটা টেম পাখি, ঠিক আছে, সব টেম টেম পাখি, সব টেম, সব টেম পাখি, দেখো সব টেম পাখি, এগুলো সব টেম, ফুল টেম পাখি, ঠিক আছে।
সানটেম। বাহ, আচ্ছা ডিএনএ টেম, মানে এটাও একটা কিন্তু ইউনিক। বাহ
দিনে 3 বার করে হ্যান্ড ফিডিং দিতে হয় এগুলোকে,
বাহ, এটা মোটামুটি কতদিন বয়স?
2 বার 3 বার করে, এগুলো 4-5 মাস বয়স।
4-5 মাস বয়স। দাম কি রাখছো?
ডিএনএ করা 5,000 টাকা পিস, 10,000 টাকা পেয়ার।
5,000 টাকা পিস, ডিএনএ সমেত, দারুণ জিনিস।
হ্যাঁ, আর এখানে একটা ঝান্ডিয়া রয়েছে, আমাদের ঝান্ডিয়াটা দেখ,
এদিকে আছে দেখে নাও। হ্যাঁ,
ঝান্ডিয়ার কালারটা দেখো খালি, ডবল রেড ফ্যাক্টর, ঠিক আছে, ডবল রেড ফ্যাক্টর, ঝান্ডিয়ার কালারটা দেখো, ঠিক আছে, দাম পড়বে মাত্র 4,000 টাকা।
ওয়াও, দারুণ। 4,000 টাকাতে ঝান্ডিয়া, এই সাইজের বাচ্চা, দারুণ।
এরপর রয়েছে অ্যাডাল্ট পেয়ার
অ্যাডাল্ট সান কি দাম রাখছো?
15,000 টাকা।
15,000 টাকাতে অ্যাডাল্ট সান পেয়ে যাচ্ছে, একদম কালার পুরো ফেটে গেছে। আচ্ছা, তারপর এদিকে বলো ক্রিমসন বেলি,
এরপরে দেখো ক্রিমসন বেলি, ক্রিমসন বেলি অ্যাডাল্ট পেয়ার
কি দাম রাখছো?
13,000 টাকা পেয়ার।
13,000 টাকাতে ক্রিমসন অ্যাডাল্ট পেয়ার, দারুণ। আচ্ছা, তারপরে সানচিক দেখে নাও,
সানচিক এখানে অ্যাডাল্ট পেয়ার 13,000 টাকা পেয়ার।
অ্যাডাল্ট 13,000 টাকাতে সানচিক, বাহ সুন্দর।
হ্যাঁ, Blue yellow size 5,000 টাকা পেয়ার, 5,000 টাকা।
blue yellow size কত টাকা? 5,000 টাকাতে ব্লু ইয়েলো সাইজ। তারপর এদিকে বলো
ডবল রেড ফ্যাক্টর পাইনাপেল 3,000 টাকা, হাইপার 4,000 টাকা।
ডবল রেড 3,000 টাকাতে, হাইপার 4,000 টাকায় উইথ ডিএনএ, দারুণ।
এরপর রয়েছে হ্যান্ডস ম্যাকাও, এটাও রেয়ার মিউটেশন, ম্যাকাও যেটা সব থেকে ছোট পাখি, হ্যান্ডস ম্যাকাও এর অ্যাডাল্ট ফিমেল, দাম পড়বে 45,000।
45,000-এ হ্যান্ডস ম্যাকাও, একদম রেয়ার টু রেয়ার কালেকশন, একমাত্র কিন্তু ভক্তদার কাছেই পাওয়া যাবে।
এরপরে রয়েছে ব্লু মঙ্কের সাথে গ্রিন মঙ্কের পেয়ার রয়েছে 22,000 টাকা পেয়ার।
22,000 টাকাতে এই পেয়ারটা পেয়ে যাচ্ছেন। আর এই একখানা আছে
লুটিনো মঙ্গজের এই পিসটা পাখিটা, এটার দাম পড়বে 13,000 টাকা।
আচ্ছা বেশ সুন্দর সুন্দর কালেকশন, মানে ধামাকা কালেকশন দাদার কাছে ছিল। ও দাদা কন্ট্যাক্ট নাম্বার দেবে, আর দাদার বাড়িতে গেলেও আমি জানি বিভৎস কালেকশন আছে।
একদম।
দাদা কার কন্ট্যাক্ট নাম্বার?
আমার নাম বিশ্বজিৎ, ফোন নাম্বার হচ্ছে 9330383533, আর একটা নাম্বার 7980035550।
বেশ ধন্যবাদ। বাইরের ভিডিও চলছে, আর এখন চলে এসেছে অমিতদার কাছে, সবার প্রিয় অমিতদা। অনেকদিন পর কিন্তু অমিতদার কাছে আবারও এলাম আমি। দাদা কেমন আছো বলো?
বলো।
খুব ভালো আছো। চলো আজকের কালেকশনগুলো দেখবো।
আরে লাপাটতে শুরু।
চলো লাভবার্ড সিজন চলছে এখন, লাভবার্ডের লাভবার্ড থেকেই শুরু করা ভালো। বলো ফিশার আছে
ভিতর আছে 800 টাকা পেয়ার।
800 টাকাতে ফিশার যাই নেবে, সুন্দর। এটা কি সেমি আইডাল নাকি?
ফেভারিট মানে বাচ্চা পাখি।
বাচ্চা বাচ্চা বেশ। তারপর এদিকে আছে দেখো
এখানে গ্রিন ফিশার অফলাইন স্পিড ব্লু আছে 2200 টাকা পেয়ার।
2200 টাকা স্প্লিট ব্লু, বাহ। আর তারপর এটা ইউইংটা,
ইউমিনের সঙ্গে একটা ভায়োলেট স্পিড ব্লুই আছে, গ্রিন ফিশার অফলাইন স্পিড blue, এই ওপরেরটা, ওটা 2800 টাকা পেয়ার, 2800 টাকা পেয়ার।
হ্যাঁ 2800 টাকা, 2800 টাকা পেয়ার আছে। এগুলো কি অ্যাডাল্ট পেয়ার আছে মনে হয় দেখে, বাহ সুন্দর।
সব অ্যাডাল্ট, সব অ্যাডাল্ট।
আর এই মপটা
মবের সঙ্গে একটা ভায়োলেট পেয়ার আছে 1400 টাকা পেয়ার।
1400 টাকা পেয়ার, সিঙ্গেল পিস চাইলেও কিন্তু নিতে পারবে সে, বেশ সুন্দর।
আর এখানে ব্লু ফিশার অফলাইন আছে 1800 টাকা পেয়ার।
হ্যাঁ 250 টাকা পেয়ার পড়ছে, বেশ। তারপর এদিকে চলে আসো দাদা, এটা বলো।
ওটা ক্রিমিনো আছে 1200 টাকা পেয়ার।
ক্রিমিনো 1200 টাকা,
এখানে সিনেমান রোজি অফলাইন আছে 1400 টাকা পেয়ার।
রোজই 1400 টাকা পেয়ার। তারপর এদিকে বলো
এটা ব্লু রোজি অফলাইন আছে 1200 টাকা পেয়ার।
1200 টাকা পেয়ার,
হাইলাইট ফিশার আছে 1400 টাকা পেয়ার।
1400 টাকা পেয়ার, বাহ।
এখানে ফিশারের সঙ্গে পাইট আছে 900 টাকা পেয়ার।
এটা 900 টাকা পেয়ার, এটা
এটা গ্রিন ফিশার আছে 1000 টাকা পেয়ার।
1000 টাকা পেয়ার, বাহ।
সামনের পাইনাপেল কুনোর আছে 3টে 1000 টাকা, 3টে 1000।
দেখে নাও 3টে 1000 টাকা। কি দাম দিচ্ছ গো? পাইনাপেল কোনোর 3 পিস 1000 টাকা, দারুণ ধামাকা, আজকের ধামাকা অফার এটা। আচ্ছা তারপর বলো, এখানে লুটিনো বলো, সরি ককটেল বলো,
এখানে গ্রে ককটেল আছে, গ্রে আর হোয়াইট 900 টাকা পেয়ার।
900 টাকাতে এই ব্ল্যাক ককটেলগুলো 900 টাকা পেয়ার, দারুণ দাম।
আর এক পিস বাটারফ্লাই রয়েছে, এক পিস 2200 টাকা দাম।
এক পিস 2200 টাকা বাটারফ্লাই পেয়ে যাবে। আচ্ছা তারপর ডায়মন্ড আপ
ডায়মন্ড আপ 700 টাকা পেয়ার।
আর জাভা
আর ব্ল্যাক জাভা 320 টাকা পেয়ার।
320 টাকা পেয়ার, বেশ। আচ্ছা বেঙ্গলি কি দাম রাখছো?
বেঙ্গলি 220 টাকা পেয়ার।
আর গোল্ডিয়ান ইয়েলো
ইয়েলো গোল্ডেনের এক পিস ফিমেল পড়ে আছে 500 টাকা দাম।
500 টাকায়, বাহ। আচ্ছা তারপরে এদিকে বলো,
এখানে পাইনাপেল কুনোর আছে, ডিএনএ করা, 1 বছর থেকে 3 বছরের মধ্যে ডিম বাচ্চা করা পাখি, 2500 টাকা পেয়ার। সব ডবল রেড ফ্যাক্টর হাইপারের ওপরে।
2500 টাকা পেয়ার, বাহ সুন্দর। আচ্ছা এদিকে বলো,
আর ইয়েলো সাইড আছে, ইয়েলো সাইড কোণে বসে দেখো, 2000 টাকা পেয়ার।
হ্যাঁ 2000 টাকায় ইয়েলো সাইড, ডিএনএ সমেত, ডিএনএ করা, দারুণ।
হ্যাঁ, ডিএনএ করা, ডিএনএ করা।
আচ্ছা তারপরে এদিকে পাইনাপেলগুলো সব এক
এদিকে সব এক, সব এক, 1 বছর থেকে 3 বছরের মধ্যে আছে 2500 টাকা পেয়ার।
2500 টাকা পেয়ার। দাদা তোমার নাম্বারটা বলে দেবে।
আমার নাম হচ্ছে অমিত নস্কর, বজবজের বাড়ি। ফোন নাম্বার হচ্ছে 9330435453। আর একটা নাম্বার দেওয়া হচ্ছে 9000।
7659134, এই নাম্বারে যোগাযোগ করবেন।
বেশ
দেশি পাখির জন্য ফোন করবেন না, আর আমার কোনো ডেলিভারি ব্যবস্থা নেই।
বেশ, ধন্যবাদ।
কাছাকাছি লোকেশনে এলে নাহলে আমার বাড়িতে আসুন।